Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের উদ্যোগে Murshidabad জেলায় যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হল সংখ্যালঘু অধিকার দিবস। Berhampore রবীন্দ্র সদনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়দের অধিকার, সামাজিক ন্যায় বিচার ও সাংবিধানিক সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান এবং Murshidabad জেলাশাসক নিতিন সিংহানিয়া।
আমরা এই গানটি গাইব। দুর্গমগিরি কান্তার কান্ডারি তব সম্মুখে ওই পলাশ দুস্তর পারাবার, যেখানে নজরুল চমৎকারভাবে।
আজকে জাতীয় সংখ্যালঘু দিবস এবং আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস ইউএনও আমাদের যে রাষ্ট্রসংঘ রয়েছে তারা এটা ঘোষণা করেছিল। পৃথিবীর বিভিন্ন দেশে যে সংখ্যালঘুরা আছে, সেটা ভাষার ভিত্তিতে হতে পারে, সেটা অঞ্চলের ভিত্তিতে হতে পারে, সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে, সেটা বর্ণের ভিত্তিতে হতে পারে। আপনারা জানেন যে সাদা আছে, কালো আছে আমাদের দেশে, না আমাদের দেশ কেন, শুধু পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে। তো তাদের জন্য অধিকার পায়, তারা যেন সমান তালে মেজরিটি কমিউনিটির সঙ্গে বাড়তে পারে এবং সমনাগরিক হিসেবে বাড়তে পারে, তার জন্য এই দিবস ঘোষণা করেছে রাষ্ট্রসংঘ। আর সেই সঙ্গে আমাদের ভারতবর্ষ, আপনারা জানেন রাষ্ট্রসংঘের অন্যতম সদস্য, তারাও ঘোষণা করেছে আমাদের ভারত হচ্ছে অনেকগুলো মাইনরিটিস এখানে আছে। এখানে মুসলিমরা আছেন সব থেকে বেশি, যে Murshidabad এ যেমন আছেন Murshidabad সব থেকে বেশি, তেমনি ভারতও মানে প্রধান মাইনরিটি হচ্ছে মুসলিমরা। তারপর রয়েছে শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, আমি মিস করেছি মিস করেছি কি পার্সি, এরা সব রয়েছেন। ছটা সম্প্রদায় রয়েছে যাদেরকে ভারত সরকার মাইনরিটি বলে পার্লামেন্টে ঘোষণা করেছে। তো তাদের অধিকার যেন ঠিক থাকে, তাদের প্রতি যেন কোনো বঞ্চনা না হয়, তাদের প্রতি যদি কোনো তাদের অধিকার যেন হরণ করা না হয়, এবং তারা যেন স্বাস্থ্য, শিক্ষা, আবাসন সব দিক থেকে বিকশিত হতে পারে, সব দিকে হিস্সা পায়, তার জন্য এই মাইনরিটি ডে। আজকে আমরা মাইনরিটি, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা অনুযায়ী, যা কলকাতায় সবসময় হয়, কিন্তু কলকাতায় সব মাইনরিটি থাকে না, সব থেকে বেশি মাইনরিটি থাকে আমাদের ডিএম সাহেবের জেলায়। তো সেজন্য আমরা আজকে এই Berhampore এ আমরা মাইনরিটি ডে পালন করলাম। আপনারা দেখলেন সম্পূর্ণ হল, মহিলারা এসেছিলেন, সবাই এসেছিলেন, সম্পূর্ণ হল হিন্দিতে বলে খাঁচাখাচ ভরা থা, পুরো ভরা ছিল, আপনি নিজে উইটনেস করেছেন এবং আমরা পালন করলাম। আমাদের উদ্দেশ্য সংখ্যালঘু সংখ্যাগুরু বলে সংখ্যালঘু সংখ্যাগুরু কথা নয়, যে সংখ্যালঘুদের অধিকার সম্বন্ধে সব নাগরিক নাগরিকদের অধিকার সম্বন্ধে মানুষ যেন সচেতন হয়, মাইনরিটিরা নিজেরাও যেন সচেতন হয়, প্রশাসনের যেন সচেতন হয়, সংখ্যাগুরু সম্প্রদায়ের যেন সচেতন হয়, তার জন্য এটা আমরা করলাম এবং আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা সব শিক্ষিত শ্রেণী। এই যে সংখ্যালঘু দিবসটা, এটা তো সারা ভারতবর্ষে প্রতি পালিত হচ্ছে, কিন্তু আমরা সবসময় থাকুন না, আমরা সবসময় কেন হ্যাঁ আমরা সবসময় কেন শুধুমাত্র কলকাতায় সীমাবদ্ধ থাকবো? সব থেকে বেশি সংখ্যালঘু হচ্ছে আমাদের ইয়েতে মুর্শিদাবাদে। তো বিমুখ হওয়ার জন্য না, তাদেরকে আমরা চাই যে তারাও সংখ্যালঘু দিবসে নিজেদের অধিকার সম্বন্ধে জানুন, কি করে আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরু ভালোভাবে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। এই ভারতবর্ষ হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তো তার জন্য এখানে নিয়ে আসা। বিমুখ টিমুখ হচ্ছে আমরা আমরা সেটা ইয়ে করি না। আর আপনাদের একটা তো বলে দিই, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, মাইনরিটি কমিশন, এটা বিল এবং অ্যাক্ট দ্বারা তৈরি, এর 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 জুডিশিয়াল পাওয়ার আছে, কেমন? তো এটা এটা কোনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠান নয়। তো এবং এখানে এখানে আমরা খুব ভালোভাবে সংখ্যালঘুদের অধিকারের জন্য কাজ করছি। আমরা এসপিকেও ডাকতে পারি, আমরা মন্ত্রীকেও ডাকতে পারি, ডেকে তাকে জিজ্ঞেস করতে পারি এটা কেন হচ্ছে। তো এটাকে আপনারা রাজনৈতিক পটভূমিতে বিচার করবেন। কমিশন Murshidabad চাচ্ছে যে Murshidabad একসময় ছিল, স্যাচার কমিটির রিপোর্ট বলছে ভারতের সবচেয়ে দরিদ্র জেলা, আপনারা জানেন, আপনারা সাংবাদিক, সবচেয়ে দরিদ্র জেলা ছিল Murshidabad. তো আমরা চাই যে অন্য অন্য জায়গায় যেমন উন্নয়ন হয়েছে, যেমন ধরুন বাঁকুড়া, পুরিয়া, পুরুলিয়া এরাও পিছিয়ে ছিল, আমাদের Murshidabad পিছিয়ে ছিল। মুর্শিদাবাদে তখন কোনো শিল্প টিল্প খুব বেশি ছিল না, এখন ধীরে ধীরে গড়ে উঠছে। আমরা চাই Murshidabad যেন ভালোভাবে বিকশিত হয়, মুর্শিদাবাদের লোকেদের জন্য বাইরে কাজ করতে যেতে না হয়, তার জন্য সরকারের নানা ধরনের পরিকল্পনা আছে। এটা আমি কিন্তু মাইনরিটি কমিশনের তরফ থেকে বলছি না, আমি বলছি ডাব্লিউবিএমডিএফসি আর সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম, তার তরফ থেকে বলছি সেসব প্রকল্পের সুযোগ আমাদের মুর্শিদাবাদবাসীদের নিতে হবে। এবং আমরা Murshidabad এককালে বাংলার রাজধানী ছিল এবং আমরা ইতিহাসে পড়েছি সেটা লন্ডন থেকেও নাকি অনেক বেশি ভালো ছিল, সেই অবস্থা তো এখন নেই। তাই আমরা চাইছি Murshidabad যেন পূর্ব গৌরবে আবার ফিরে আসে।
দেখুন, আজকে আমাদের কমিশনের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে যারা এই বডির মেম্বার্সরা আছেন অনেকে উপস্থিত ছিলেন আমাদের Murshidabad জেলায়। আজকে আপনারা জানেনও যে মাইনরিটি রাইটস ডে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের আজকে উপস্থিত হওয়া। দেখুন, আমরা সবসময় তো দেখেছি বা শুনেওছি যে Murshidabad কে বা মাইনরিটি সম্প্রদায় যেহেতু মুর্শিদাবাদে বেশি পরিমাণে রয়েছে, বেশি সংখ্যায় রয়েছে, সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে এই প্রোগ্রামটা এখানে করা উচিত, প্রশাসনের মনে হয়েছে, যার জন্যই আজকে মুর্শিদাবাদে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে। কিন্তু মাইনরিটি সম্প্রদায় অনেক বেশি সচেতন, কিন্তু আমাদেরকে মাইনরিটিদেরকে যাতে কোনোভাবে কোনো অপদস্থ শত্রু যারা, আমি রাজনৈতিকভাবে বলছি না, যারা সমাজ বিরোধী কাজ করে বা সমাজের এগেনস্টে গিয়ে কোনো কাজ করছে, কোনো স্টেপ নিচ্ছে, সেক্ষেত্রে যাতে আমরা মাইনরিটিরা ইউজ না হই, সেটাই আমাদের বার্তা ছিল। এবং আমাদের গভর্নমেন্টও অনেক কিছুই করেছেন, সে নিয়ে আপনারা দেখলেন, স্কলারশিপ থেকে শুরু করে স্যালারি থেকে শুরু করে, যখন বলছি তো আমাদের গভর্নমেন্টও করছে, কিন্তু আমাদের একটাই চাওয়া, একটাই বলার যে আমাদের মাইনরিটি সম্প্রদায়কে কিন্তু পিছিয়ে পড়া হিসাবে দেখা হয়। বাইরেও আমি গেছি, সেখানেও আমি যেটা আমার বক্তব্যের মধ্যে বললাম, তো সেইগুলো যা আরও দূর করতে হবে। ইতি অনেক মানুষের ধারণা তৈরি হয়েছে যে না, Murshidabad তেও অনেক শিক্ষিত মানুষ আছে, এডুকেটেড পার্সন রয়েছে, যারা সমাজ সম্পর্কে, যারা সোসাইটি সম্পর্কে যাদের অবগতি রয়েছে, যারা জানেন, নলেজ রয়েছে এবং কিভাবে Murshidabad কে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা একটা সংগঠনও আছে, আপনারা জানেন। আর সেই নিয়ে দেখুন একটাই কথা যে আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যই হচ্ছে যে বিভিন্ন ভাবে যাতে মানুষের যারা এসেছিলেন সমাজের সিনিয়ররা, তাদের যদি কোনো প্রপোজাল থাকে গভর্নমেন্টের কাছে, সেটাই যাতে উঠে আসে এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে। কিন্তু তেমনভাবে কোনো কিছু উঠে আসেনি। একটাই কথা যে জেলার মানুষ জানিয়েছেন যে আমাদের যাতে মাইনরিটি সম্প্রদায়কে যে একটা দৃষ্টিভঙ্গি তে দেখা হয় সেইটা নয়, আমরা অনেক কিছুই করি, মানুষের জন্যও কাজ করি, কিন্তু আমরা সমাজ বিরোধী কাজ করি না, যেটা আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.